আজম ব্রাদার্সের নৌকা কিন্তু এগিয়ে রয়েছে দর্শক। ওদিকে বাংলার বাঘ রেশম বাড়ি অল্প একটু পেছনে। দেখা যাক রিশান কে আগে তোলে, শেরে বাংলা ভিটাপাড়া আজম ব্রাদার্স নাকি বাংলার বাঘ। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি অলরেডি কিন্তু নামাজের বিরতির পর আরো একটা টান শুরু হয়ে গেল। সেই বাংলার বাঘ রেশম বাড়ি বনাম শেরে বাংলা ভিটাপাড়া আজম ব্রাদার্স, দুটি নৌকার কিন্তু অলরেডি টান শুরু হয়ে গেল নামাজের বিরতির পর। আমরা দেখতে পাচ্ছি বাংলার বাঘ কিন্তু বাংলার বাঘের মতোই ক্ষিপ্র গতিতে দৌড়াচ্ছে। বাংলার বাঘ কিন্তু কিছুটা এগিয়ে আছে আমরা দেখতে পাচ্ছি দর্শক। সুন্দর প্রতিযোগিতা হচ্ছে, দুর্দান্ত টান বাংলার বাঘের সেই মুরব্বী শহীদ মোল্লা চাচার কিন্তু দুর্দান্ত টান আমরা দেখতে পাচ্ছি। এদিকে রয়েছে শেরে বাংলা ভিটাপাড়া আজম ব্রাদার্স, আজম ব্রাদার্সের নৌকা কিন্তু উঠে যাচ্ছে দর্শক। আজম ব্রাদার্সের নৌকা কিন্তু উঠে যাচ্ছে, আজম ব্রাদার্সের নৌকা উঠে যাচ্ছে দর্শক। সমানে সমান হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই।
দুর্দান্ত টান হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি শেরে বাংলা ভিটাপাড়া এবং
সমানে
অমৃত যাওয়া লাগছিল,
এটা কি, এটা কি দেখাবো, এটা কি দেখাবো, এটা কি দেখাবো?
লড়াই দেখতে পাচ্ছি, দুর্দান্ত টান হচ্ছে,
দুর্দান্ত টান হচ্ছে দর্শক, দুটি নৌকা কিন্তু সমানে সমান।
দুটি নৌকায় কিন্তু সমানে সমানে এগিয়ে যাচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি দুটি নৌকা কিন্তু সমানে সমান, অল্প একটু এগিয়ে রয়েছে সে আজম ব্রাদার্সের নৌকা। আজম ব্রাদার্সের নৌকা কিন্তু অল্প একটু এখানে এগিয়ে রয়েছে, প্রায় দশ থেকে বারো হাতের মতো এগিয়ে রয়েছে। ওদিকে বাংলার বাঘ রেশম বাড়ি কিন্তু থেমে নেই, তারাও কিন্তু দুর্দান্ত টান দিচ্ছে দর্শক। দারুণ টান হচ্ছে, ফাইনালের টান কিন্তু ফাইনালের মতোই হচ্ছে, কেউ কিন্তু কাউকে ছেড়ে দেওয়ার মতো নয়। দুটি কিন্তু গর্জে উঠছে সেই করতোয়া নদীতে। দারুণ টান টান উত্তেজনা চলছে দুটি নৌকার,
আজকে লেগে যাবে রে।
দারুণ প্রতিযোগিতা কিন্তু হচ্ছে প্রিয় দর্শক। সুন্দর প্রতিযোগিতা, দারুণ টান, দারুণ গতি, দুর্বার গতি, সুন্দর প্রতিযোগিতা, কেউ কাউকে ছেড়ে দেওয়ার নয়। দুটি নৌকায় কিন্তু প্রায় সমানে সমান, অল্প একটু পেছনে রয়েছে বাংলার বাঘ রেশম বাড়ি, তারাও কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয়, তারাও এগিয়ে যাচ্ছে।
শেরে বাংলা ভিটাপাড়া আজম ব্রাদার্স, সেই সাথিয়া পাবনার নৌকা, তারা কিন্তু এগিয়ে যাচ্ছে। আশেপাশের দর্শক কিন্তু হাততালি দিচ্ছে। দর্শক কেউ বলছে শেরে বাংলা ভিটাপাড়া আজম ব্রাদার্স, আবার কেউ বলছে বাংলার বাঘ রেশম বাড়ি। আমরা এদিকে দেখতে পাচ্ছি মা বোনেরা কিন্তু আজকের নৌকা বাইচ প্রতিযোগিতাটি দেখতে এসেছে। কেউ নদীর পাড়ে দাঁড়িয়ে আছে, কেউ পানির মধ্যে নেমে গেছে। টান কিন্তু চলছে, দারুণ টান, কেউ কাউকে ছেড়ে দেওয়ার পাত্র নয়। কিন্তু অল্প একটু ব্যবধানে পেছনে রয়েছে বাংলার বাঘ রেশম বাড়ি। ভিটাপাড়া আজম ব্রাদার্স কিন্তু উঠে গেল দর্শক, আজম ব্রাদার্স কিন্তু উঠে গেল। অল্প কিছুক্ষণের মধ্যেই তারা কিন্তু রিশানের জন্য ঘুরিয়ে দিবে। আর রিশান কিন্তু আগে তুলবে, আমরা দেখতে পাচ্ছি শেরে বাংলা ভিটাপাড়া আজম ব্রাদার্স কিন্তু রিশানের জন্য এগিয়ে যাচ্ছে। অলরেডি কিন্তু ভিটাপাড়ার নৌকা আজম ব্রাদার্স কিন্তু ঘুরিয়ে দিয়েছে, ঘুরিয়ে দিয়ে তারা কিন্তু রিশান তুলে ফেলবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলা বাঘ রেশম বাড়ি তারাও ঘুরিয়ে দিয়েছে।
পূর্ববারে রয়েছে সেই
নদীর পূর্ব পার দিয়ে কিন্তু আজম ব্রাদার্স যাচ্ছে কিন্তু দুরন্ত গতিতে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলার বাঘ রেশম বাড়ি কিন্তু পশ্চিম পারে রয়েছে। পশ্চিম পারের নৌকা কিন্তু দ্রুত গতিতে এগিয়ে আসছে, কিন্তু তারা কিন্তু পেছনে রয়েছে দর্শক।
বাংলার বাঘ রেশম বাড়ি রয়েছে, দুর্বার গতিতে এগিয়ে আসছে দর্শক।
বাংলার বাঘ কিন্তু পেছনে এদিকে রয়েছে শেরে বাংলা ভিটাপাড়া আজম ব্রাদার্স কিন্তু এগিয়ে রয়েছে দর্শক।
টান উত্তেজনা কিন্তু দর্শক, সবাই আটি ছুটি মেরে বসে যান।
পশ্চিম পারে বাংলার বাঘ রেশম বাড়ি অনেকটাই পিছিয়ে পড়ে রয়েছে,
এবং পশ্চিম পাশে রয়েছে বাংলার বাঘ রেশম বাড়ি, আপনাদেরকে যদি একটু দেখাই, এখানে রয়েছে অনেকটা পিছিয়ে রয়েছে বাংলার বাঘ রেশম বাড়ি দর্শক।
আরো দুর্বার গতিতে এগিয়ে আসতে হবে জিততে হলে বাংলার বাঘ রেশম বাড়িকে।
আজম ব্রাদার্স কিন্তু অনেকখানি এগিয়ে দর্শক।
দর্শক, টান উত্তেজনা কিন্তু এগিয়ে আসছে বাংলার বাঘ রেশম বাড়ি।
দর্শকের উৎসাহ কিন্তু আমরা দেখতে পাচ্ছি নদীর সেই পূর্ব পারে। এদিকে বাংলার বাঘ রেশম বাড়ি কিন্তু তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের মতো এগিয়ে যাচ্ছে। এই সেই বাংলার বাঘের মুরব্বী শহীদ মোল্লা চাচার কিন্তু দুর্দান্ত টান আমরা দেখতে পাচ্ছি। তিনি কিন্তু সত্তর বছর বয়সে কিন্তু দারুণ টান দিচ্ছে আমরা দেখতে পাচ্ছি। সুন্দর টানে কিন্তু এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে কিন্তু বাংলার বাঘ রেশম বাড়ি। দারুণ টানে কিন্তু এগিয়ে যাচ্ছে বাংলার বাঘ রেশম বাড়ি, উঠে যাচ্ছে কিন্তু তারা। দেখা যাক এই হাড্ডাহাড্ডি লড়াইয়ে কোন নৌকাটি বিজয়ী হয়, দেখা যাক দর্শক। তুমুল উত্তেজনার মুহূর্ত চলছে কিন্তু, উত্তেজনা মুহূর্ত চলছে বাংলার বাঘ রেশম বাড়ির। দারুণ প্রতিযোগিতায় কিন্তু দুটি নৌকা এগিয়ে চলছে সুন্দর সুন্দর টানে। প্রতিটি নৌকার মাঝি লম্বা লম্বা টান দিয়ে বইটা ফেলছে আমরা দেখতে পাচ্ছি।
গতিতে এগিয়ে যাচ্ছে কিন্তু দর্শক দুটি নৌকা।
নদীর পূর্ব পারে রয়েছে শেরে বাংলা ভিটাপাড়া আজম ব্রাদার্স।
পূর্ব পারে রয়েছে সেই শেরে বাংলা ভিটাপাড়া আজম ব্রাদার।
বাংলার বাঘ রেশম বাড়ি কিন্তু উঠে যাচ্ছে, তাদের দুর্দান্ত গতিতে উঠে যাচ্ছে। গলুইতে কিন্তু বারবার লাথি দিয়ে উৎসাহ দিচ্ছে নৌকা বাইচদের, বৈঠালদের কিন্তু উৎসাহ দিচ্ছে পেছনের। ওদিকে আমরা দেখতে পাচ্ছি এখন কিন্তু পিছিয়ে পড়েছে, প্রায় অল্প একটু পেছনে রয়ে গেছে সেই শেরে বাংলা ভিটাপাড়া আজম ব্রাদার্সের নৌকা।
ওদিকে রয়েছে শেরে বাংলা ভিটাপাড়া আজম ব্রাদার। বাংলার বাঘ রেশমবাড়ি কিন্তু
বাংলার বাঘ রেশম বাড়ি কিন্তু এগিয়ে যাচ্ছে।
এগিয়ে যাচ্ছে দর্শক, বাংলার বাঘ রেশমবাড়ি কিন্তু এগিয়ে যাচ্ছে। ওইটাতে কিন্তু ফেনা উঠছে দর্শক। কি হচ্ছে কি আজকে মনে হয় অঘটন ঘটে যায়, পা দিয়ে ঘেসে যাচ্ছে দর্শক।
দারুণ উত্তেজনা চলছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর্শক,
দারুণ উত্তেজনা চলছে কিন্তু দর্শক।
উৎসাহ দিচ্ছে কিন্তু বাংলার বাঘের সাপোর্টাররা, দারুণ উৎসাহ দিচ্ছে।
রেশমবাড়ি কিন্তু এগিয়ে যাচ্ছে, অনেকটা এগিয়ে রয়েছে দর্শক।
বাংলার বাঘ কিন্তু এগিয়ে যাচ্ছে দর্শক। আমরা দেখতে পাচ্ছি পারে কিন্তু দর্শক দাঁড়িয়ে আছে, হাজারো হাজারো দর্শক। কেউ বলছে বাংলার বাঘ, আবার কেউ বলছে আজম ব্রাদার্স। আজম ব্রাদার্সও কিন্তু এগিয়ে যাচ্ছে দারুণ গতিতে। দেখা যাক এই লড়াইয়ে কোন নৌকাটি বিজয়ী হয়।
এদিকে যদি দেখাই শেরে বাংলা ভিটাপাড়া আজম ব্রাদার, আজম ব্রাদার তো কিন্তু কম না, সেটিও কিন্তু যাচ্ছে। টান টান উত্তেজনা কিন্তু দর্শক,
আজম ব্রাদার্সের নৌকা কিন্তু ছুটছে দারুণ গতিতে।
উত্তেজনা রয়েছে কিন্তু দর্শক।
বাংলার বাঘ রেশম বাড়ি কিন্তু বাঘের মধ্যে ছুটছে দর্শক। অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু নিশান উত্তোলন হবে। রেশান উত্তোলন হলে রেশান উত্তোলন করে কিন্তু বিজয় হয়ে যাবে। কোনটা বিজয় হবে দর্শক, বাংলার বাঘ রেশম বাড়ি নাকি শেরে বাংলা ভিটাপাড়া আজম ব্রাদার্স?
বাংলার বাঘ রেশমবাড়ি নাকি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন দর্শক।
আমরা দেখতে পাচ্ছি বাংলার বাঘ কিন্তু এগিয়ে রয়েছে এখনো।
এখন পর্যন্ত কিন্তু এগিয়ে রয়েছে বাংলার বাঘ রেশমবাড়ি দর্শক। আমি যে সম্ভবত
শেরে বাংলা ভিটাপাড়া আজম ব্রাদার্স।
আমরা দেখতে পাচ্ছি দর্শক, বাংলার বাঘ রেশম বাড়ি কিন্তু পেছনে পড়ে গিয়েছে। শেরে বাংলা ভিটাপাড়া আজম ব্রাদার্স কিন্তু এগিয়ে। দুটি নৌকার কিন্তু দারুণ উত্তেজনা চলছে দর্শক। দর্শক চোখ বন্ধ করবেন না, চোখ বন্ধ করলে এই দীর্ঘ লড়াইয়ে কিন্তু মিস করে যাবেন দর্শক। বাংলার বাঘ কিন্তু প্রাণপণে চেষ্টা করছে এগিয়ে যাওয়ার। এই লড়াইয়ে কোন নৌকাটি বিজয় হবে দর্শক? চ্যাম্পিয়নের কিন্তু দোরগোড়ায় পৌঁছে যাচ্ছে সেই বাংলার বাঘ রেশম বাড়ি। এদিকে রয়েছে শেরে বাংলা পিঠাপাড়া আজম ব্রাদার্সের নৌকা। কিছুক্ষণের মধ্যে কিন্তু রিশান উত্তোলন হবে। কোন নৌকাটি রিশান তোলে প্রিয় দর্শক আমরা কিছুক্ষণের মধ্যে দেখতে পাবো। আজম ব্রাদার্সের নৌকা কিন্তু এগিয়ে রয়েছে দর্শক। ওদিকে বাংলার বাঘ রেশম বাড়ি অল্প একটু পেছনে। দেখা যাক রিশান কে আগে তোলে, শেরে বাংলা পিঠাপাড়া আজম ব্রাদার্স নাকি বাংলার বাঘ? একই সাথে শেরে বাংলা পিঠাপাড়া আজম ব্রাদার্স কিন্তু রিশান আগে উঠিয়ে নিয়েছে, আমরা দেখতে পেলাম। একটুর জন্য কিন্তু বাংলার বাঘ রেশম বাড়ি রিশান তুলতে পারেনি। হয়তোবা দুটি নৌকা আমরা দেখলাম, হয়তোবা দুটি নৌকা একই সাথে রিশান তুলেছে, সেটা কমিটির কোন কমিটির মাধ্যমে জানানো হবে কোন নৌকাটি বিজয়ী। কমিটি আমরা যতদূর দেখতে পেলাম শেরে বাংলা পিঠাপাড়া আজম ব্রাদার্স সর্বপ্রথম উঠিয়ে নিয়েছে। ওদিকে বাংলার বাঘ বাংলার বাঘ রেশম বাড়ি সম্ভবত একটু পরে উঠাইছে। দেখা যাক কমিটি কোনটা সিদ্ধান্ত নেয়, সেটা আপনাদের জানাবো।